তুমি যার সাথেই বন্ধুত্ব করতে যাও তার সাথেই ঝগড়া বাঁধিয়ে ফেলো। এমন তোমার সাথে অনবরত ঘটতে থাকলে বুঝতে হবে তোমার সমস্যা আছে। ভারতের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ভারতের বর্তমান অবস্থা তার প্রতিবেশী সকল দেশের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। ভারতের দাদাগিরি শেষ হচ্ছে বাংলাদেশেও। ভারত প্রমাণ করে দিচ্ছে যে এতদিন সে হাসিনা সরকারকে একটা পুতুল সরকার হিসেবে বাংলাদেশ শাসন করতে সাহায্য করছিল। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে 24-এর 7 জানুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচনে ভারতের ভূমিকার কথা? সে সময় বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস সে নির্বাচন নিয়ে কত দৌড়াদৌড়ি করছিল। রাষ্ট্রদূত পিটার হাস ভারতকেও বাংলাদেশের নির্বাচন নিয়ে চাপ দিচ্ছিল। তখন ভারত বলেছিল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো কথা বলতে পারে না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে এ বিষয়ে একটি ভিডিও আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সে ভিডিওটি দেখতে পারবেন। জুলাইয়ের ছাত্র আন্দোলনে প্রায় 1600 জন ছাত্রছাত্রীকে হাসিনা সরকারের হুকুমে হত্যা করা হলো। সে সময়ও হিন্দু মুসলিম শিক্ষার্থী শহীদ হয়েছিল। তখন ভারত কোথায় ছিল? কিভাবে বাংলাদেশের শিক্ষার্থীদের হত্যা করা হয়েছিল তার একটি ভিডিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, দেখে নিতে পারেন। কিন্তু সেই ভারত 5ই আগস্টের পর থেকে হঠাৎ বাংলাদেশের জন্য এত সচেতন হয়ে গেল, সেটা কিন্তু আমাদের চিন্তার খোরাক করে দেয়। এর পেছনে ভারতের স্বার্থ লুকিয়ে আছে। হাসিনা সরকারের রেখে যাওয়া ভারতের সাথে বাংলাদেশের প্রতিটি চুক্তি ও সমঝোতা পুনর্বিবেচনা করা হবে। ভারত জানে ভারতের সাথে বাংলাদেশের প্রতিটি চুক্তি ও সমঝোতার পুনর্বিবেচনা করা হলে তাদের প্রকৃত চেহারা সামনে চলে আসবে। শুধু ভারতের প্রকৃত চেহারা সামনে চলে আসবে বিষয়টি এমন নয়, যারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজেদের ক্ষমতায় রাখার চেষ্টা করেছে তাদের চেহারাও সামনে চলে আসবে। আবার ভারতের বিজেপি সরকারের অখণ্ড ভারত বানানোর একটা সুপ্ত বাসনা আছে। কেন নিশ্চিত করে বলছি তা জানতে হলে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। অখণ্ড ভারত বানানোর খায়েশ সামনে চলে আসলে তা কখনোই পূরণ হবে না, চিরকাল খায়েশই থেকে যাবে। কিন্তু সরকারি দল এবং বিরোধী দল উভয়ই কেন বাংলাদেশ নিয়ে মিথ্যাচারে উঠে পড়ে লেগেছে তার সবচেয়ে বড় কারণ হলো লালমনিরহাট জেলার বিমানবন্দর। উপমহাদেশের অন্যতম বড় বিমানবন্দরটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এত বড় একটি বিমানবন্দর ফেলে না রেখে পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এতেই ভারতের ঘুম হারাম হয়ে গেছে। বাংলাদেশ তার নিজের সম্পদ ব্যবহার করলেও ভারতের সমস্যা।
ভারতের ভয়, কোনো কারণে বাংলাদেশ ভারত যুদ্ধ বেঁধে গেলে বাংলাদেশ যদি এই বিমানবন্দর ব্যবহার করে তাদের চিকেন নেক উড়িয়ে দেয়, তাহলে ভারতের সেভেন সিস্টার ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এতে বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যেই কম খরচে ভারতের বিশাল ক্ষতি করে দিতে সক্ষম। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু, এই কথা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। ভারতের ভয়, এই প্রজন্ম যদি কোনোভাবে প্রমাণ পেয়ে যায় ভারত তাদের শত্রু, তাহলে ভারতের বাংলাদেশের উপর দাদাগিরি চিরকালের জন্য হারাতে হবে এবং বাংলাদেশ হবে ভারতের চিরশত্রু। ভারত জানে পাকিস্তান, চীন ভারতের যে ক্ষতি করতে পারবে না, বাংলাদেশ অপেক্ষাকৃত কম শক্তিসম্পন্ন দেশ হলেও ভারতকে ভেঙে দিতে সক্ষম। এজন্য বিশ্বকে ভারত তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে জানাতে চায়, ৫ আগস্টের পর থেকে বাংলাদেশ মৌলবাদ, সাম্প্রদায়িক অস্থিরতা সম্পন্ন দেশ হয়ে উঠেছে। এই প্রচার কাজের জন্য মূল ভূমিকা পালন করছে Republic Bangla, Kolkata news, TV9 বাংলার মতো কিছু থার্ড ক্লাস মার্কা চ্যানেল। মাঝে মধ্যে মনে হয় ভারতের মতো এত বড় একটা দেশে কি কোয়ালিটি সম্পন্ন কোনো সাংবাদিক নেই? এদের সাংবাদিক হিসেবে চাকরি হয় কিভাবে? ভারতের অনেক ইউটিউবাররাও আছেন যারা কোনো তথ্য প্রচার করার পূর্বে সেই তথ্যকে ভেরিফাই করে নেন, আর এদের মতো সাংবাদিকরা যা মনে আসছে তাই প্রচার করে দিচ্ছে, অথচ বাংলাদেশে তেমন কিছুই হচ্ছে না। বাংলাদেশের মাদ্রাসার শিক্ষার্থীরাও হিন্দুদের পূজা মণ্ডপগুলো পাহারা দেয়। বাংলাদেশের জনগণ সবসময় শান্তিপ্রিয় এবং ধর্মীয় সম্প্রীতি নিয়ে বসবাস করে। বাংলাদেশের অনেক হিন্দুরা রোজার সময় রোজাদার মানুষের সামনে খাবার খায় না। হিন্দুরা মুসলিম বিয়েতে দাওয়াতে আসে। হিন্দুদের গরুর গোশ খাওয়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বারণ জন্য মুসলিম বিয়েতে তাদের আলাদা খাবারের ব্যবস্থা করা হয়। বাংলাদেশের হিন্দু মুসলিম যে সম্প্রীতি নিয়ে বসবাস করে, ভারতের মানুষ ভারতের মাটিতে কোনোদিন সেভাবে বসবাস করতে পারবে না। ভারত বিশ্বের অন্যতম একটি সাম্প্রদায়িক সহিংসতাপূর্ণ রাষ্ট্র, যেখানে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি অনিরাপদ। সে কথা ভারত সরকার নিজেরাও জানে, কিন্তু তাদের দেশ নিয়ে ভাবার জন্য তাদের কাছে সময় নেই। কারণ ভারতের বর্তমান সরকার সাম্প্রদায়িকতাকে পুঁজি করেই ক্ষমতায় টিকে আছে। আর ক্ষমতায় না থাকলে তাদের দুর্নীতি দেশবাসীর কাছে প্রকাশ পেয়ে যাবে, তাদেরও দেশ থেকে পালাতে হবে। তাই ভারতের সচেতন নাগরিকদের বলবো, আপনারা সাম্প্রদায়িকতার ফাঁদে পা না দিয়ে নিজেরাও নিজেদের দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করুন, বাংলাদেশকেও শান্তিতে থাকতে দিন।